আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. আমার আজকের রেসিপিতে থাকছে বিয়েবাড়ির সাথে বাবুর্চিদের স্টাইলে বোরহানির রেসিপি নিয়ে চলে এলাম আজকের রেসিপিতে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। বোরহানি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা, সে সাথে দিচ্ছি দুটো কাঁচামরিচ, দিয়ে হাফ কাপ পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এক কাপ পরিমাণ টক দই, টক দইটা নিয়ে এক ব্লেন্ডার করে একটি স্ট্রেনারের সাহায্যে আমি এই পুদিনা পাতার রসটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে রসটা আমি দিয়ে দিচ্ছি টক দইয়ের সাথে। টক দইয়ের সাথে দিয়ে এখন আমি সব কিছু টক দইয়ের সাথে দিয়ে এই পর্যায়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে আমার হাতে তৈরি করা বোরহানির মশলা দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা মশলাটা ইউজ করতে পারেন। আর এই মশলাটা কিন্তু সম্পূর্ণ আমার হাতে তৈরি। আপনারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এই মশলা তৈরির রেসিপিটা দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। মাংস খাওয়ার পর যদি এই বোরহানিটা খান এক গ্লাস, তাহলে একদম পেট রিল্যাক্স হয়ে যাবে। I hope যে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।